একটা হচ্ছে কুরবানির সময় চামড়া, আর একটা হচ্ছে ধানের সময় ধানের মৌসুমে ধান কালেকশন। এটা আমরা শৈশবকাল থেকে করছি। কিন্তু বাংলাদেশে প্রত্যেকটা জিনিসই দাম বৃদ্ধি হইলে একটি জিনিসের দাম পরপর কমতেছে, সেটা হচ্ছে গরুর চামড়ার দাম বেশি নাই কম? আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে বলি, আমি যখন ছাত্র ছিলাম এই সময় যখন আমাদের শিক্ষকের নির্দেশনায় আমরা কালেকশন করেছি, একটা গরুর চামড়ার দাম আমার হাতে 6000 টাকা পর্যন্ত বিক্রি করছি। তা আমার শিক্ষকতার বয়স 21 বছর, শিক্ষকতার বয়স 21 বছর, তাহলে তখন আমার ছাত্র বয়স আরো কত বছর? দেখলে মনে হয় বয়স অল্প, কিন্তু আসলে প্রায় 40-এর কাছাকাছি হয়ে গেছে ইনশাল্লাহ। তো যাই হোক, তাহলে এখন এই শিক্ষা কালিক্রমে দেখা যায় যে আমরা যখন চামড়া নির্ভরশীল ছিলাম কওমি মাদ্রাসাগুলা, এই মাদ্রাসারা বিভিন্ন ষড়যন্ত্রের কারণে আজকে সেই চামড়া রপ্তানি ক্ষতিগ্রস্ত হয়েছে, মাদ্রাসার আয়ের উৎস বন্ধ হয়েছে। এই জন্য মাদ্রাসা কি বন্ধ করতে পেরেছে? মাদ্রাসা বন্ধ হয় নাই। আমাদের মগজের ভিতরে এখন চিন্তার চেতনা হয়েছে যে আমরা এখন ভিক্ষা ঝুলি নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাব। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন যে তুমি কি করো, কোরআন তেলাওয়াত করো, তোমাদের ভিতরে শ্রেষ্ঠ তারাই যারা কোরআন পড়ে এবং পড়ায়, ঠিক কিনা? তো এই শ্রেষ্ঠ মানুষ আখ্যায়িত করেছেন কে? আল্লাহ রসুল। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা ফরজ ইবাদতের পরে আমার জমিনের ভিতরে বিচরণ করো, আমি আসমান থেকে অথবা জমিন থেকে তোমাদের জন্য উত্তম রিজিকের ফয়সালা করে দেব। সুবহানাল্লাহ বলেন। রিজিক আল্লাহ দিতে পারে না পারে না? তাহলে এই দুইটা থেকে আমরা মানুষ নির্ভরশীল হয়ে গিয়েছিলাম। এখন বাংলাদেশে মাদ্রাসার সংখ্যা বেশি নাই কম? এই প্রতিষ্ঠানগুলি কিভাবে চলে? আজকের হয়তো একটা কুরবানির চামড়া বিক্রয় করে চলতো, সেখানে আজকের প্রত্যেকটা অভিভাবক সচেতন যে আমার সন্তানকে মাসে 1000, 2000, 3000 টাকা দিয়ে আমাকে এই শ্রেষ্ঠ কোরআন আল কোরআন শিখাইতে হবে। এটা গার্জিয়ানকে বলা লাগে এখন আর বলেন? স্কুলে পড়লে টাকা দেয় উপবৃত্তের টাকা, আর মাদ্রাসায় পড়লে পকেটের টাকা দিয়ে আসতে হয় হুজুরদের, কথা ঠিক কিনা?
ঠিক।
আমাদের এখন আর ঝোলা বওয়া লাগে না। তাহলে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন না বেইজ্জতি করেছেন? আল্লাহ যদি তার কোরআনকে বাস্তবায়ন করতে চায় জমিনে, তাহলে সমস্ত বাতিলরা ঐক্যবদ্ধ হয়ে এই কোরআনকে যদি মিশাই দেওয়ার চেষ্টা করে পারবে?
সম্মানিত।
তাহলে আমাদের সন্তানকে কি করতে হবে? কোরআন শিখাইতে হবে। কাজে আমি বলতে চাই যে প্রত্যেকটা মহল্লার প্রত্যেকটা তলাবুল আলেমকে, প্রত্যেকটা হাফেজ কোরআনকে, প্রত্যেকটা আলেমকে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত সংগঠন তৈরি করে আমাদের ভিত মজবুত করে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে কোরআনের শিক্ষা পৌঁছা দেওয়ার দায়িত্ব এবং কর্তব্য আমাদের, কথা ঠিক কিনা?
রাজি আছে ইনশাল্লাহ সবাই? এই জন্য সেই আঙ্গিকে হুফাজুল কোরআন ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন সংবাদের মাধ্যমে সারা বিশ্বের ভিতরে এই বাংলাদেশের সন্তানরা তারা কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করে করে জাতীয় পুরস্কারগুলো বাংলাদেশের ঘরে আসে। কথা ঠিক কিনা?
ঠিক।
এই আপনাদের আন্তরিকতার কারণে। আপনারা রাজি আছেন ইনশাল্লাহ সবাই? তোরা আজকের থেকে নিয়াত করতে হবে যে আমার যে সন্তান, চাই ছেলে হোক চাই মেয়ে হোক, ওর ভিতরে যদি কোরআন ঢোকাই দেওয়া যায় তাহলে ওই সন্তান দাঁড়িয়ে প্রস্রাব করবে না, ওই সন্তান মা বাবাকে হত্যা করতে পারবে না, ওই সন্তান বাবা মাকে গালি দিতে পারবে না, ওই সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে না। কথা ঠিক কিনা? আপনি প্রথমে কোরআন শিখাই দেন, এরপরে ও ব্যারিস্টার হয় হোক, এরপরে ও এমপি হয় হোক, মন্ত্রী হয় হোক, যা হয় হোক, যদি আল্লাহর ভয় থাকে আর কোরআন সিনার ভিতরে থাকে, ও দুর্নীতি করতে পারবে না। তো যাই হোক, লম্বা চড়ার কথা বলা যাবে না। এই আয়োজন করার কারণে।